তো Awas Yojana প্রকল্পে একটা লেটেস্ট আপডেট, সবথেকে বড় আপডেট। আপনারা কিন্তু বিভিন্ন জায়গায় এই নিউজটি দেখছেন, কিন্তু একটা ওয়ার্ড আপনারা কনফিউজ হচ্ছেন, মুচলেখা কথাটা কি? এই যে মুচলেখা লেখা রয়েছে, এই কথাটা আসল অর্থ কী? আমাদের আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। Awas Yojana প্রকল্পে একদম লেটেস্ট ও নতুন একটা নিয়ম যেটা সংযোজন হতে চলেছে এই প্রকল্পের মাধ্যমে। আপনারা জানেন চলতি মাসেই কিন্তু আবাসের সার্ভে শুরু হবে, যেটা রাজ্য সরকারের টাইমলাইন, সেটাও আলোচনা করব এই ভিডিওতে। সাথে কী কী লেটেস্ট আপডেট রয়েছে আপনাদের জন্য ডিটেলসে আলোচনা হবে। ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। লিস্ট কবে পাবলিশ হবে, রাজ্য সরকার টাকা কবে দেবে, এটাও আপডেট আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিও অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন এই প্রকল্পের মাধ্যমে কী আপডেটস রয়েছে আপনাদের জন্য। প্রথমত আমরা আপনাদেরকে এই প্রকল্পে অর্থাৎ Awas Yojana প্রকল্পের আপডেটসটা জানিয়ে দিই। আপনারা জানেন যে বারংবার কেন্দ্রীয় সরকারকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার চিঠি করবার পরেও Awas Yojana প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি কিন্তু মেলেনি। সে কারণেই কিন্তু রাজ্য সরকার এবার নিজের টাকা অর্থাৎ নিজের কোষাগার থেকে টাকা দেওয়ার ব্যবস্থা করছেন। আপনারা জানেন এই প্রকল্পে যে টাকা আপনাদের দেবে সেটি রাজ্য সরকার নিজের কোষাগার থেকেই দেবে, এমনটাই আপডেটস আমরা পাচ্ছি। এবং এটা কিন্তু রাজ্য সরকার জানিয়েছে 2024 সালে চলতি বছরের লোকসভা নির্বাচনে এবং যে সমস্ত এলাকায় ইয়েতে গিয়েছিলেন অর্থাৎ যে সমস্ত মিটিংস করেছিলেন কিংবা রাজনৈতিক প্রচার বলতে পারেন, সেই জায়গা থেকে কিন্তু বারবার মঞ্চ থেকে একটাই কথা, একটাই স্বর শোনা গিয়েছে, কেন্দ্রীয় সরকার বাংলাকে বঞ্চনা করছে, বাংলার কোনো রকম টাকা দিচ্ছে না। সে কারণেই রাজ্য সরকার যে ঘোষণা করছে এবার যে এই প্রকল্পের মাধ্যমে 11 লক্ষ পরিবারকে বাড়ি দেবে রাজ্য সরকার নিজের কোষাগার থেকে, যার নাম হচ্ছে বাংলার বাড়ি। এবং এই বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে এবার স্বচ্ছতার সাথে কাজ করবার জন্য একাধিক পদক্ষেপ নিয়েছে। লাস্ট আমরা ডিসেম্বর মাস আসতে চলেছে এবং তার আগেই এবার নতুন আপডেট আপনাদের জন্য মুচলেখা আপনাকে দিতে হবে। তো এই মুচলেখাটা আসলে কি, এটা কিন্তু কেউ বলছে না, ক্লিয়ার বলছে মুচলেখা দিতে হবে, কিন্তু এটা কি আসলে, মানে সবাই তো সব রকম এই আপডেটসটা বুঝতে পারছেন না আসলে মুচলেখাটা কাকে দিতে হবে, মুচলেখা কি কোনো টাকা পয়সা কি কি, সেটাই আপনাকে ক্লিয়ারলি এই ভিডিওতে জানাবো। যেহেতু বিভিন্ন জায়গায় ভিডিও দেখছেন অলরেডি যে মুচলেখা দিতে হবে, কিন্তু আসলেও জানেন না মুচলেখাটা আপনি কি, সে কারণেই কিন্তু অনেক জায়গায় কমেন্টস করছেন। এবার কমেন্টে আমাদের আজকের ভিডিওতে লিখে যাবেন আপনার এই প্রকল্পের মাধ্যমে বাড়ি পাবেন কি না, মানে আপনার বাড়ির অবস্থা অর্থাৎ যেই সমস্ত মাটির বাড়ি রয়েছে কিংবা পাকা বাড়ি নেই তাদেরকে তো বাড়ি দেবে, তো আপনি পাবেন কিনা কমেন্টে জানাবেন। প্রথমত আমরা আমাদের প্রতিবেদন বের করে দিয়েছি, দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে সমস্ত প্রকল্পের খবর সবার আগে, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। আর অন্যদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে অফিসিয়াল, সেখানে জয়েন করবেন। প্রথমত আমরা কি কি বলা হচ্ছে ডিটেলসে দেখুন। আবাস উপভোক্তাদের দিতে হবে মুচলেখা, বড় সিদ্ধান্ত রাজ্য সরকারের। রাজ্য সরকারের তরফ থেকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে আবাস প্রকল্পে এবার উপভোক্তাদের মুচলেখা দিতে হবে।
মুচলেখা শব্দটা আপনারা ক্লিয়ার জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন, এই আপডেটসের মাধ্যমে আপনাদের অনেক কিছু এক্সপ্লেন করার আছে। পুজোর পরে চলতি মাসেই 21 তারিখ থেকেই রাজ্য জুড়ে শুরু হয়ে যাবে আবাস যোজনার জন্য সমীক্ষা বা সার্ভে অফ ফর হাউস। এই প্রকল্পে বাড়ি তৈরি করবার যে কাজ চলছে আপনারা জানেন, যেটা রাজ্য সরকার জোর কদমে চালাচ্ছে, সেটার এখানে সার্ভে শুরু হচ্ছে কবে থেকে? চলতি মাসে পুজোর পরে 21 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত। আবারও ডেটটা আমি লিখে দিচ্ছি, 21 তারিখ থেকে 31শে অক্টোবর পর্যন্ত এই প্রকল্পের মাধ্যমে সার্ভে করবেন রাজ্য সরকার। এরপর বলা হচ্ছে আবাস যোজনা সমীক্ষা বা সার্ভে। কেন্দ্র সরকার বাংলাকে 11.5 লক্ষ বাড়ি তৈরি বরাত দিলেও গত 2.5 বছর ধরে সেই প্রকল্পের জন্য এক পয়সাও ছাড়েনি। তাদের একটাই অভিযোগ, প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা প্রকল্পের দুর্নীতি হয়েছে। যদিও সেই সব দুর্নীতির সামান্য কিছু অভিযোগ প্রমাণিত হলেও বাকিগুলি কোনো সন্ধানই মেলেনি। এই অবস্থায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাফ জানিয়ে দিয়েছেন, রাজ্য সরকার ওই 11.5 লক্ষ বাড়ি করে দেবে বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে। সেই বাড়ি নির্মাণের জন্য প্রত্যেক উপভোক্তাদের 1,20,000 টাকা করে দেওয়া হবে। সেই টাকা দেবে রাজ্য সরকার। সেই টাকা দেওয়ার আগে হবে সমীক্ষা। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারই 11.5 লক্ষ বাড়ি তৈরি করবার টাকা দেবে, তবে তার আগে সমীক্ষা হবে, এমনটাই আপডেটস জানানো যাচ্ছে ক্লিয়ারলি, যেটা এখানে বলা হচ্ছে। এবার রাজ্য সরকারই এই সমীক্ষা কিন্তু করবেন। তারপরে এখানে কি বলা হচ্ছে দেখুন, সেখানে দেখা হবে উপভোক্তা ওই প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য কিনা। যদি অযোগ্য সেক্ষেত্রে লিস্ট থেকে নাম বেরিয়ে যাবে, যোগ্য হলে লিস্টে নাম থাকবে। মূলত দুর্নীতি ঠেকাতেই এই পদক্ষেপ রাজ্য সরকারের। এবার জানা যাচ্ছে সেই পরীক্ষার পরে প্রত্যেক উপভোক্তার কাছ থেকে মুচলেখা বা রিটেন বন্ড নেওয়া হবে। এবার মুচলেখা শব্দটার আমরা অর্থ আপনাদেরকে বুঝিয়ে বলছি। আপনারা জানেন যে কোনো জিনিস একটা অ্যাগ্রিমেন্ট পেপার হয়, আপনারা সকলেই কিন্তু অ্যাগ্রিমেন্ট পেপার হয়তো দেখেছেন। অ্যাগ্রিমেন্ট পেপারকেই বাংলাতে বলছে মুচলেখা বা রিটেন বন্ড। আপনি একটা কোনো কিছু ক্রয় করছেন, যেমন আপনার জমির দিক থেকে আমি উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, যে জমি যখন আপনি কারো কাছ থেকে ক্রয় করেন তার আগে ইনস্ট্যান্টলি তো আপনাকে রেজিস্ট্রি করে দিচ্ছে না। সেক্ষেত্রে কি হচ্ছে, মুচলেখা বা একটা রিটেন বন্ড বা আপনার অ্যাগ্রিমেন্ট পেপার, এটা অ্যাগ্রিমেন্ট পেপার আপনি বলতে পারেন। যে কোনো একটা দোকান ভাড়া নিচ্ছেন, সেখানে অ্যাগ্রিমেন্ট যে পেপার হয় সেটাই এখানে উল্লেখ করা হচ্ছে যে আপনার কাছ থেকে রিটেন বন্ড বা অ্যাগ্রিমেন্ট পেপারে সাইন এবং ডিক্লারেশন লিখে আপনাকে সাইন করতে হবে, আপনাকে শর্ত মানতে হবে। এটাই হচ্ছে বাংলা কথা। মুচলেখা শব্দের অর্থ অন্য কিছু নয়, আপনাকে টাকাও দিতে হবে না। রাজ্য সরকার নতুন কিছু নিয়ে আসছে, আপনার যে শর্ত বিভিন্ন জায়গায় দেখেছেন, যেমন কৃষক বন্ধু প্রকল্পে আপনি নাম যদি নথিভুক্ত করবার পর আধার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে সিডিড করার জন্য বা আপনি আধার লিঙ্কিং করার জন্য কৃষক বন্ধু প্রকল্পের সাথে একটা ডিক্লারেশন ফর্ম থাকে, সেখানে লেখা থাকে যে রাজ্য সরকারের কৃষি অধিকর্তার কাছে আমি এই যে প্রমাণীকরণের জন্য দিচ্ছি, শুধুমাত্র এটা আধার CIDR জমা থাকবে, মানে এরকমভাবে লেখা আছে আর কি। এখানে সেটাই বলা হচ্ছে যে আবাস যোজনা আপনি যে একজন যোগ্য, আপনার লিস্টে চেক করবার পর আপনি যোগ্য, তার জন্য আপনার মুখে যে রিটেন বন্ড নেবে, মানে মুখ থেকে আপনার কথা শুনবেন, আপনার কাছে লিখিত সাইন আকারে কিন্তু নিয়ে নেবে। এটা এখান থেকে বোঝানো যাচ্ছে, যেটা রিটেন বন্ড বা মুচলেখা বলছেন আপনারা। তো এই মুচলেখাটা আমরা বুঝলাম অ্যাগ্রিমেন্ট পেপার, আপনাকে অ্যাগ্রিমেন্ট পেপারে সাইন করতে হবে। অ্যাগ্রিমেন্ট পেপারে ডিক্লারেশন থেকে শুরু করে সমস্ত যাবতীয় ডিটেলস লেখা থাকবে। যারা সেই মুচলেখা দেবেন তারাই এই প্রকল্পের সুবিধে পাবেন, মানে ক্লিয়ার বলছে যারা মুচলেখা দেবেন তারাই সুবিধে পাবেন, যারা দেবেন না তাদের নাম এই প্রকল্প উপভোক্তা তালিকা থেকে বাদ পড়ে যাবে। এটাই হচ্ছে মুচলেখা শব্দের অর্থ, আমরা বুঝলাম। এবারে বাংলার বাড়ি প্রকল্পের আরও লেটেস্ট আপডেট কী রয়েছে চলুন সেই সংক্রান্ত আপডেটসটা দেখাই। কেন মুচলেখা? রাজ্যের 11.5 লক্ষ উপভোক্তাকে বাড়ি বানিয়ে দিতে হবে। রাজ্য সরকারের খরচ হবে প্রায় 13,800 কোটি টাকা। অর্থাৎ আমরা এখান থেকে বুঝলাম আবাস প্রকল্পের মাধ্যমে বাড়ি তৈরি করবার জন্য, মানে বাংলার বাড়ি আমি বলছি, বাংলার বাড়ি তৈরি করবে রাজ্য সরকার 11.5 লক্ষ উপভোক্তাদের বানিয়ে দিতে রাজ্য সরকারের টোটাল ব্যয় হবে 13,800 কোটি টাকা। তিন ধাপে সেই টাকা দেবে। আপনারা জানেন এর আগে টাকা ক্রেডিট হতো, হয়তো আপনারা অনেকেই এটা জানছেন না, ভাবছেন 60,000 60,000 করে দেবে, তবে না, এই প্রকল্পের মাধ্যমে প্রথম কিস্তির টাকা দেবে 60,000, দ্বিতীয় কিস্তি 40,000, তৃতীয় কিস্তি 20,000। এই প্রকল্পে তিন ধাপে সেই টাকা পাবেন উপভোক্তারা। প্রথমবার দেওয়া হবে 60,000 টাকা, দ্বিতীয় ধাপে তারা পাবেন 40,000 টাকা, তৃতীয় ধাপে মিলবে 20,000 টাকা। এর আগে দেখা গিয়েছে আবাস যোজনা যারা টাকা পেয়েছেন তারা বহু ক্ষেত্রে সেই টাকার বাড়ি না বানিয়ে ওই টাকা অন্য খাতে খরচ করে ফেলেছেন। এবার ক্লিয়ার বুঝতে পারছেন মুচলেখা কেন নেওয়া হচ্ছে আপনার কাছ থেকে, অর্থাৎ আপনার জবানবন্দি থেকে শুরু করে আপনার কাছে সই নেওয়া হবে এটার জন্যই যে এই প্রকল্পে আপনি টাকা দিচ্ছে, রাজ্য সরকার টাকা দিচ্ছে বাড়ি তৈরি করবার জন্য, ভালো করে বুঝবেন, রাজ্য সরকার বাড়ি তৈরি করবার জন্য টাকা দিচ্ছে, আপনি সেই টাকার বাড়ি তৈরি না করে অন্য কিছু কাজ করছেন, সে কারণে আপনার এখান থেকে মুচলেখা নেওয়া হচ্ছে বা আপনার অ্যাগ্রিমেন্ট পেপারে সাইন করা হচ্ছে ডিক্লারেশন সমেত। তো এর আগে যারা টাকা পেয়েছে অনেক উপভোক্তাকে দেখানো গিয়েছে সেই টাকা কিন্তু এই খাতে খরচ করছে না, সে কারণেই কিন্তু এই প্রকল্পে এই রকম নতুনভাবে উদ্যোগ নিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের গ্রামীণ দপ্তর। এখানে মানে পঞ্চায়েত পূর্ত অধিকর্তার সাথে কিন্তু এই বৈঠকটা করবার পর এরকম সিদ্ধান্ত। ইতিপূর্বেই এমন বহু ঘটনা সামনে এসেছে, বিভিন্ন জেলায় খোঁজখবর করে জানা গিয়েছে এই উপভোক্তাদের মধ্যে অনেকেই আর বাড়ি তৈরি করতে রাজি নন। কিন্তু এবার রাজ্য সরকার নিজস্ব কোষাগার থেকে গরিব মানুষের বাড়ি তৈরির টাকা দিচ্ছে। প্রাথমিকভাবে 13,800 কোটি টাকা তার জন্য খরচ হবে, যদিও অনুমান করা হচ্ছে উপভোক্তার সংখ্যা বেড়ে 15 লক্ষ হতে পারে, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন 12 লক্ষের কথা একটা জায়গায় পরিদর্শনে যাবার পর, কারণ অনেক বাড়ি ধসে গিয়েছে, তাদের জন্য নাম না থাকে এন্ট্রি করবার জন্য, সেক্ষেত্রে আরও টাকার বরাদ্দের প্রয়োজন। আর সেই কারণেই রাজ্য সরকার চাইছে বরাদ্দকৃত টাকা যেন কোনোভাবেই উল্টো পথে খরচ না হয়, উপভোক্তারা যে টাকা পাবেন সেই টাকা যাতে বাড়ি তৈরির জন্যই খরচ হয় তা নিশ্চিত করতেই রাজ্য সরকারের এবার উপভোক্তাদের কাছ থেকে মুচলেখা আদায়। মুচলেখা কথার অর্থ ক্লিয়ার জানালাম, যেহেতু এটা অন্যান্য চ্যানেল দেখছেন কিন্তু কেউ এভাবে ক্লিয়ার বলছে না যে মুচলেখাটা আসলে কি। তারপরে দেখবেন সকলেই সেখানে কমেন্ট করছেন যে এই প্রকল্পে মুচলেখাটা কি, সেটা আপনাকে জানালাম। রেড কালারের আর্টিকেলটা দেখুন, উপভোক্তা বাড়ি তৈরির জন্য যে টাকা পাবেন তা সেই কাজের জন্যই তিনি খরচ করবেন, সেই নিশ্চিত করতেই রাজ্য পঞ্চায়েত দপ্তর সেই মুচলেখা আদায় করবে। সমীক্ষার পরে যারা যোগ্য উপভোক্তা হিসেবে চিহ্নিত হবে তাদের মুচলেখা দিয়ে জানাতে হবে ওই টাকা তারা বাড়ি তৈরি করবেন। মানে বুঝতে পারছেন, ডিক্লারেশন যেটা বললাম তাতে আপনাকে অ্যাগ্রিমেন্ট পেপার বা রিটেন বন্ডে সাইন করতে হবে, অন্য কাজে খরচ করবেন না। পরিসংখ্যান বলছে রাজ্যের অন্তত 30 থেকে 40 হাজার উপভোক্তার বাড়ি অসম্পূর্ণ। এর একটা বড় অংশ টাকা নিয়েছে কিন্তু কাজ শেষ করেনি, মানে টাকা নিয়ে নিয়েছে কিন্তু বাড়ি তৈরি করেননি আপনারা, মানে যেনারা টাকা পেয়েছেন অলরেডি। এমন ঘটনা পুনরাবৃত্তি রুখতে যে বদ্ধপরিকর রাজ্য সরকার। তাই সমীক্ষার পর সংশ্লিষ্ট উপভোক্তা যদি যোগ্য হন তাহলে টাকা জানিয়ে দিতে হবে যে তার বাড়ির প্রয়োজন রয়েছে এবং তিনি সরকারি টাকাতেই তা তৈরি করবেন। এই তথ্য পঞ্চায়েত দপ্তরের কাছে রেকর্ড হিসেবে থাকবে আপনার অ্যাগ্রিমেন্ট পেপারটা। পরবর্তী সময়ে দুর্নীতি বা অন্য কোনো প্রশ্ন উঠলে ওই নথি দেখে তা নস্যাৎ করতে পারবে রাজ্য সরকার। আধিকারিকদের দাবি, উপভোক্তাদের আরও বেশি দায়বদ্ধ করতে হবে এই উদ্যোগ। যে প্রকল্পের জন্য সরকার টাকা দেবে তা যাতে বাস্তবায়িত হয় সেদিকেই বিশেষ নজর দেবে দফতর। সন্দেহ নেই, রাজ্য সরকার এই পদক্ষেপ Awas Yojana দুর্নীতি ঠেকাতে বড় দৃষ্টান্ত হয়ে থেকে যাবে। ক্লিয়ার বুঝতে পারছেন? রাজ্যের যে সমস্ত পরিবার বাড়ি পাবেন তাদের কাছ থেকে মুচলেখা নেওয়া হবে। এটা বাংলাতে ট্রান্সলেট করে বলা হচ্ছে, সে কারণে হয়তো ক্লিয়ার বুঝতে পারছেন না। তবে রাজ্য সরকারের যে সমস্ত পূর্ত দপ্তরের আধিকারিক ও গ্রাম পঞ্চায়েতের আধিকারিকগণ রয়েছেন, উচ্চপদস্থ আধিকারিকদের সাথে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের বৈঠক হওয়ার পর এটাই আপডেটস আসছে যে প্রত্যেকের কাছ থেকে এগ্রিমেন্ট পেপার বা রিটার্ন বন্ড বা মুচলেখা নেওয়া হবে। এটাই যে এই প্রকল্পে আপনাকে যে টাকা দেওয়া হচ্ছে সেটা যেন বাড়ি আপনার তৈরি হবে, মানে বাড়ি তৈরির জন্যই টাকা নিচ্ছেন। পরবর্তীতে যদি আপনি বাড়ি তৈরি না করেন সেক্ষেত্রে রাজ্য সরকার পদক্ষেপ আপনার বিরুদ্ধে নিতে পারবে সেই পেপার দেখিয়ে। ইতিমধ্যেই এই আপডেটস খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য এবং মুচলেখা শব্দের অর্থের আপনারা খোঁজ করছিলেন, তার এবার অবসান আপনাদেরকে ক্লিয়ারলি এই প্রকল্পের মাধ্যমে আপডেট যেটা রয়েছে সমস্তটাই দিলাম। প্রায় আপনার এই প্রকল্পে 21 থেকে 31 তারিখে আপনার সার্ভে হবে। সেকেন্ডলি হচ্ছে 27শে নভেম্বর আপনার লিস্ট পেয়ে যাবেন অনলাইন পোর্টাল এবং এসডিও বিডিও ডিএম অফিসে। তৃতীয় হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেবে ডিসেম্বর মাসের 20 তারিখ। ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের।